বাইশ নভেম্বর দু হাজার উনিশ ইডেনে বাংলাদেশের বিপক্ষে সেই দিন সেঞ্চুরি করেছিলেন বিরাট কোহলি। এমন আলোচিত সেঞ্চুরি বিরাট কোহলি আর করেননি। প্রতিপক্ষ বাংলাদেশ, দলও জিতেছে ইনিংস ব্যবধানে। তাহলে একশো ছয়ত্রিশ রানের সেই ইনিংসটি নিয়ে এত আলোচনা কিসের? সেই ইনিংসে এমন কী বা ছিল? আসলে প্রতিপক্ষ, ম্যাচের ফল এসব কারণে নয়। ইডেন গার্ডেনে কোহলির সেই সেঞ্চুরি আলোচনায় ছিল শুধু কোহলির জন্যই। সেটাও এক দুই দিনের জন্য নয়, বরং তা নিয়ে কথা হয়েছে হাজার রাত। দু হাজার উনিশ সালের একশো ছয়ত্রিশ রানের সেই ইনিংসটি খেলার পর আন্তর্জাতিক ক্রিকেটে এক হাজার বিশ দিন সেঞ্চুরি পাননি কোহলি। ইনিংসের হিসাবে সংখ্যাটা ছিল উনআশি। সম্ভাবনা জেগেছে অনেকবার, তবে আশি আশি করে সেঞ্চুরি আর আসেনি। কবে সেঞ্চুরি করবেন কোহলি, ঘুরে ফিরে করা হতো এই প্রশ্নটি। এর উত্তরে কোহলি বাংলাদেশের বিপক্ষে সেঞ্চুরিটি প্রাসঙ্গিকভাবেই উঠে আসত। সেই টেস্টে কোহলিকে আউট করার পর ইবাদত হোসেন ট্রেডমার্ক সেলিব্রেশনে স্যালুট দিয়ে তাকে বিদায় দিয়েছিলেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে ট্রল করে অনেকে কোহলির সেঞ্চুরি না পাওয়ায় ইবাদতের স্যালুটের দায়ও দেখতেন। এটা অবশ্য ভদ্র সমাজের আলাপ ছিল না। ইডেন গার্ডেনে সেই সেঞ্চুরি অভিশাপ কাটে দু হাজার বাইশ সালের এশিয়া কাপে আফগানিস্তানের বিপক্ষে। এক হাজার দিনের বেশি সেঞ্চুরি না পাওয়া কোহলির কেরিয়ারে অনেক প্রভাব ফেলেছে। কোহলির এই বাজে সময়টাকে কাজে লাগিয়েছে তার সমসাময়িক কয়েকজন শীর্ষ batsman. Joe Root, Steve Smith আর কেন উইলিয়ামসনের সঙ্গে তাকেও যোগ করে যে ফ্যাব ফোর, তাতে কিছুটা হলেও কোহলিকে এগিয়ে রাখাই হতো। তবে সেঞ্চুরিহীন হাজার দিনের দৃশ্যপট অনেকটাই বদলে যায়। এখন ফ্যাব ফোরের প্রথম নামটাই আসে জো রুটের। বাংলাদেশের বিপক্ষে কোহলির সেঞ্চুরিটি ছিল তার টেস্ট কেরিয়ারে সাতাশতম। সে সময় রুটের টেস্ট সেঞ্চুরি ছিল মাত্র ষোলোটি। এরপর কোহলি যে সময়টাতে টেস্টে কোনো সেঞ্চুরি করেননি, রুট করে ফেলেছেন বারোটি সেঞ্চুরি। দু হাজার একুশ সালের পহেলা জানুয়ারিতে রুটের টেস্ট সেঞ্চুরি ছিল সতেরোটি। তখন উইলিয়ামসনের ছিল তেইশটি, স্মিথের ছাব্বিশটি আর কোহলির ছিল সাতাশটি। এখন ফ্যাব ফোরের সর্বোচ্চ টেস্ট সেঞ্চুরি জো রুটের চৌত্রিশটি। দ্বিতীয় স্থানে যৌথভাবে উইলিয়ামসন ও স্মিথ বত্রিশটি করে। কোহলির সেঞ্চুরি উনত্রিশটি। রুট কোহলির চেয়ে তখন দশটি সেঞ্চুরিতে পিছিয়ে ছিলেন, এখন এগিয়ে পাঁচটি সেঞ্চুরিতে। বোঝাই যাচ্ছে যে একটা ব্যাড প্যাচ কতটা পিছিয়ে দিয়েছে কোহলিকে। কোহলি সেঞ্চুরি করেননি মানে খারাপ খেলেছেন এমন ভাবলে ভুল হবে। এ সময়েও তিনি রান করেছেন, সেঞ্চুরিও পেতে পারতেন। কলকাতার ওই সেঞ্চুরির পরের ইনিংসেই তা পেয়ে গিয়েছিলেন প্রায়, যদিও তা ছিল টি টোয়েন্টিতে। দু হাজার উনিশ সালের ডিসেম্বরে ওই ইনিংসে কোহলি অপরাজিত ছিলেন চুরানব্বই রানে। এর কিছুদিন পরই সম্ভাবনা জাগিয়েছিলেন টেস্ট সেঞ্চুরিরও। কিন্তু দু হাজার বিশ সালের ডিসেম্বরে অস্ট্রেলিয়ার বিপক্ষে এডিলেডের ওই টেস্টে রান আউট হন চুয়াত্তর রানে। দু হাজার বাইশের জানুয়ারিতে কেপটাউন টেস্টে সঙ্গী পেলে হয়তো সেঞ্চুরির খরাটা এমন দীর্ঘ হয় না।
উনআশি রান করে নবম ব্যাটসম্যান হিসেবে আউট কোহলি। ওয়ানডেতেও সুযোগ এসেছিল কয়েকবার, তবে নিজের দোষেই সেগুলোকে তিন অঙ্কে নিতে পারেননি। এই সময়ে তিন সংস্করণ মিলিয়ে চব্বিশটি পঞ্চাশ ছাড়ানো ইনিংস খেলেছিলেন কোহলি, তবে প্রতিটিই দীর্ঘশ্বাসের গল্প হিসেবে রয়ে গেছে। তবে নামটা যখন কোহলি, এমন ফিফটিতে সমর্থকেরা খুশি হবেই বা কেন? তাই এ সময় কোহলিকে নিয়ে বেশ সমালোচনা হয়েছে। কলকাতার সেই সেঞ্চুরির পর টেস্টে বাংলাদেশের বিপক্ষে আর কোনো সেঞ্চুরি পাননি কোহলি। দু হাজার বাইশ সালের ডিসেম্বরে বাংলাদেশের মাটিতে দুইটি টেস্ট ম্যাচ খেলেছেন তিনি। সে সিরিজে তার সর্বোচ্চ ইনিংস ছিল চব্বিশ। এরপর দেশের মাটিতে খেলবেন এবারই প্রথম, চেন্নাই টেস্টে। সাদা পোশাকের ক্রিকেটে বাংলাদেশের বিপক্ষে ম্যাচ দিয়ে আট মাস পর মাঠে ফিরছেন বিরাট কোহলি। তিনি সর্বশেষ টেস্ট খেলেছেন এ বছর জানুয়ারিতে দক্ষিণ আফ্রিকা সফরে। এরপর পারিবারিক কারণে ইংল্যান্ডের বিপক্ষে ঘরের মাঠে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ মিলিয়ে পাঁচ ম্যাচের টেস্ট সিরিজে তিনি খেলতে পারেননি। সব মিলিয়ে টেস্টে কোহলি বাংলাদেশের বিপক্ষে দারুণ করেছেন। ছয় টেস্টে এক ডাবল সেঞ্চুরি ও এক সেঞ্চুরিতে রান করেছেন চারশো সাঁইত্রিশ রান, গড়টা চুয়ান্ন দশমিক বাষট্টি। চেন্নাইয়ে প্রথম টেস্টের ভেন্যুতে ছয় ইনিংসে চুয়াল্লিশ দশমিক পঞ্চাশ গড়ে রান করেছেন, সেঞ্চুরিও আছে একটি। পরিসংখ্যান যতই ভালো হোক, দীর্ঘতম সংস্করণে দীর্ঘদিন না খেলা যে কারও জন্যই কঠিন। আর প্রতিপক্ষ সেই বাংলাদেশ। কোহলি কি আরও একটি সেঞ্চুরি করার ঝুঁকি নেবেন?